লিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনার ভালোবাসা পাখিগুলো ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, অনেকদিন পর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অনেকেই বুঝতে পারছেন যে আসলে কোন বিষয় নিয়ে ভিডিও করব। যে বাজরিগার পাখির যে হচ্ছে ব্রিডিং কোর্সটা, যেটা নিয়ে আসলে প্রথম, এইটা কিন্তু আমাদের টেম সাইজের হচ্ছে পাখি নিয়ে এসে টেম করা আমাদের যে বার্ডটা, সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে লিও। তো এটা নিয়ে পরে কথা বলি। যেটা নিয়ে কথা বলতেছিলাম আসলে সেটা হলো যে আপনার যে পাখিগুলো আছে তাকে যদি ব্রিডিং করাইতে চান, মানে ডিম বাচ্চা করাইতে চান, তার জন্য যে ব্রিডিং কোর্সটা, তো ব্রিডিং কোর্সটা কিভাবে করাবেন, কখন করাবেন, মানে কি কি ওষুধ ব্যবহার করবেন বা কি কি খাবার ব্যবহার করবেন, এটা নিয়ে আজকের কথাটা বলবো। তো যাদের সময় হাতে কম আছে তারা দয়া করে ভিডিওটা দেখবেন না, অযথা কমেন্ট করবেন না, কারণ আমি আমরা আজকে এই ভিডিওটাতে যে কথাগুলো বলবো একটু সময় লাগলেও এই কথাগুলো শোনার পরে বাজরিগার পাখির ব্রিডিং কোর্স সম্পর্কে আসলে আমাদের আর কেউ জিজ্ঞেস করবে না। তো অবশ্যই আমাদের একটু সময় দিবেন, আর যারা ব্যস্ত আছেন তারা একটু পরে ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে যাবেন বা ডাউনলোড করে রাখবেন, পরবর্তী ভিডিওটা দেখবেন। একটা ভিডিও দেখলে আপনাদের টোটাল বাজরিগার পাখির ব্রিডিং কোর্স সম্পর্কে টোটাল ধারণা চলে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় যাওয়া যাক। আর যদি আপনাদের মন চাই পাখি সংক্রান্ত বিষয়ে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি সেটাও মন না চায় একটা লাইক দিয়ে যাইতে পারেন, আর যদি তাও মন না চায় আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার যদি উপকার হয় তাতে আমরা খুশি। ধন্যবাদ। তো আমরা মূল আলোচনায় যাই যে বাজরিগার পাখির ব্রিডিং কোর্সটা কিভাবে করাবেন বা কোন সময় করাতে হয়। আগে আপনাকে বুঝতে হবে বাজরিগার পাখির ব্রিডিং কোর্সটা কি। আপনার শুধু শুধু তো আগা মাথায় একটা কিছু বুঝলে হবে না, আগে বুঝতে হবে বাজরিগার পাখির ব্রিডিং কোর্সটা কি। ব্রিডিং কোর্স বলতে আমরা এইটা বোঝাই যে পাখিকে ডিম বাচ্চা করানোর জন্য যে খাবার বা যে মেডিসিন গুলো আমরা ব্যবহার করি, এইটা হলো ব্রিডিং কোর্স। তো ব্রিডিং কোর্সটা হচ্ছে কখন করাই যায়, যেহেতু আমরা ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিং কোর্সটা করাই, তো সেই ক্ষেত্রে ডিম বাচ্চা করানোর আগের থেকে শুরু করে ডিম বাচ্চা করার পর পর্যন্ত একটা ব্রিডিং এর যে প্রসেসটা থাকে, সম্পূর্ণ প্রসেসে যে আমরা খাবারগুলা যে মেডিসিন গুলো ইউজ করি, এইটা হচ্ছে ব্রিডিং কোর্স। তো ব্রিডিং কোর্সটা আপনি বিভিন্নভাবে করতে পারেন, ভালো ওষুধ ব্যবহার করতে পারেন, খাবার ভালো ব্যবহার করলে ওষুধের পরিমাণ কমায় দিতে পারেন, এইভাবে বিভিন্নভাবে হচ্ছে ব্রিডিং কোর্সটা করাইতে পারেন। প্রথমে যেটা সেটা হলো যে আমাদের ব্রিডিং করাইতে গেলে বাজরিগার পাখিকে যদি আপনারা ব্রিডিং করাইতে যান, এই পাখিটাকে নর্মালি আমরা যে খাবার খাওয়াই, পাখি যেগুলোর ব্রিডিং করাইতে যাই সেই পাখিগুলোর কিন্তু একই রকম খাবার আমরা খাওয়াই না। আমাদেরকে প্রথমে যেটা দেখতে হবে, আপনার পাখিদেরকে ব্রিডিং করাবো মানে হচ্ছে বাজরিগার পাখি যেগুলো হচ্ছে ডিম পাড়ার উপযুক্ত বয়স হয়েছে। আমরা সাধারণত এক জোড়া পাখি নিলেই নিয়ে যাই হচ্ছে ডিম দেওয়ার, ডিমে দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু পাখির অনেক ধরনের ডিস্টার্ব হয়। আমাদের পাখি ডিম পাড়ানোর মানে প্রপার বয়স হলো আট মাস থেকে এক বছর। এক বছর সময় দেওয়ার দরকার নেই, কিন্তু আপনি যদি আট মাসের পাখিকে ব্রিডিং এ দেন তাহলে সেক্ষেত্রে পাখি কিন্তু সঠিকভাবে ডিম বাচ্চা করবে। আর তার আগে যেটা হবে, সঠিকভাবে সিড মিক্সটা ব্যবহার করতে হবে খাবারের। খাবারের যে সিড মিক্সটা আছে, চীনা, কাউন, মিলেট, শীতকালের জন্য হচ্ছে তেল জাতীয় জিনিসগুলো, এইগুলো একটু ব্যবহার করতে হবে। আর মাঝে মাঝে আপনি সবজি ব্যবহার করতে পারেন, পাখিদের মাথায় উঠে যাচ্ছে, তো যাই হোক সবজি ব্যবহার করতে পারেন।
আর এরপরে যেটা ওষুধের বিষয় আসে, ওষুধের বিষয় হলো যে আপনাকে প্রথমে ক্যালসিয়ামের কোর্সটা করাইতে হবে। পাখির ডিম আসার আগে, পেটে ডিম আসার আগে ওকে পরিপূর্ণ সুস্থ রাখতে হবে, পাখিকে ক্যালসিয়ামের ঘাটতি যাতে না হয় ফিমেল পাখি, সেইটার ব্যবস্থা করতে হবে। তো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার পরে আপনাকে ওর ডিমে আসার জন্য আমরা ই সেল বা এই, এই ই সেল ধরনের, আমি আরোর জন্য দুইটা ওষুধ দেখছিলাম যে এই ই সেল ধরনের সব জায়গায় ই সেল পাওয়া যায় না, কোনো কোনো ক্ষেত্রে মাথায় বসবে রাগ করতেছে, হাত দিয়ে নিয়ে আসতেছে বলে। এর কিন্তু এখন সময় দেওয়া হয় না বলে এখনো কথা শিখিনি, তবে একটু একটু যেন কিছু বলতে চাচ্ছে, তো আশা করা যায় যে এই দেখেন কিছু বলতেছে, এই কথা শিখে যাবে, কথা শিখে গেলে তো আপনার শুনতে পাবেন। এর নাম হচ্ছে লিও। দেখেন ও কিন্তু মানে কিছু একটা বলার চেষ্টা করতেছে। তো যাই হোক, এই বিষয়ে পরে কথা বলি, এখন কাজের কথা বলি। যে হচ্ছে আমরা যেটা বলতেছিলাম যে ওষুধের বিষয়টা, ওষুধ হচ্ছে ই সেলটা হচ্ছে ডিমের জন্য, ডিমের পরিমাণ যাতে, কি বলতেছো? আমি ওরে শিখাই যে হচ্ছে ওর নাম হচ্ছে লিও, তো আমি বলি যে গুড বয়, তো দেখি কি বলে। যাই হোক, ওষুধের যে বিষয়টা সেটা হলো যে, লিও চুপ করো। ওষুধের যে বিষয়টা সেটা হলো যে ওষুধটা আপনাকে প্রপারলি করাইতে হবে হচ্ছে প্রথমে ক্যালসিয়ামের কোর্সটা করাবেন, আর হচ্ছে তারপরে ই সেল, জিসভেট, জিসভেটটা আসলে সবসময় পাখিকে খাবার পানির সাথে আপনারা প্রোভাইড করবেন। তো আপনারা ই সেলটা প্রোভাইড করার পরে ই সেল, জিসভেট, ক্যালপ্লেক্স এই দুই তিনটা ওষুধ কিন্তু একসাথে দিতে পারেন। তুমি ডিস্টার্ব করতেছো কেন? তো তুমি এখানে কথা বলো, মাইকে কথা বলো। তো এই ওষুধগুলা ইসেল, ক্যালপ্লেক্স, জিসভেট, যে ওষুধগুলা ক্যালসিয়ামের জন্য, ভিটামিনের জন্য, কিছু ডিম বেশি পাড়ার জন্য, এই যে ওষুধগুলা আছে এই ওষুধগুলা ব্যবহার করবেন। এইগুলাই মূলত ব্রিডিং কোর্স। এই ওষুধটা পাখি ব্রিডিং এ দেওয়ার আগে পনেরো দিন থেকে এই এইগুলা হচ্ছে করাইতে হয়। এই দুষ্ট পাখি শুধু মাথায় ওঠে, তো এই এই কোর্সগুলা করাইতে হবে। যে ওষুধগুলো আপনাকে পনেরো দিন আগের থেকে শুরু করতে হবে। পাখি যদি বাচ্চাটা দেন তাহলে পনেরো দিন আগে থেকে দিতে হবে, আর যদি শুরু করেন সেক্ষেত্রেও কিন্তু পনেরো দিন আগের থেকে, মানে ব্রিডিং এ দেন রেস্টে দিয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্রিডিং কোর্সটা এইভাবেই করাইতে হবে পনেরো দিন আগের থেকে। আর ক্যালপ্লেক্স ই সেল, ই সেলটা হচ্ছে ডিম পাড়া, যখন চার পাঁচটা ডিম পাড়া হয়ে যাবে ই সেলটা অফ করে দিবেন। আর হচ্ছে ক্যালপ্লেক্স আর জিসভেট, এই ওষুধ দুইটা কিন্তু বাচ্চা হওয়ার পরেও চলতে থাকবে। এটা হচ্ছে প্রথমে হচ্ছে মা পাখিটার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, এরপর যেটা করে সেটা হলো যে বাচ্চাগুলো যখন হয়, বাচ্চাগুলো লোম গ্রোথের জন্য যে জিসভেট বা জিংভেট এই জাতীয় যে ওষুধগুলো আছে সেই যে ওষুধগুলো কিন্তু এটার জন্য কাজ করে। তা আপনাকে এই, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে এই ভিটামিন কোর্সটা করে মাঝে মাঝে সবজি খাইতে দিতে হবে, তাইলে আপনার বাচ্চা ডিমের পরিমাণ অনেকে চারটা পারে, আমার দেখা গেল আট দশটা ডিম পারে। তো এই ডিমের পরিমাণ কিন্তু এই ব্রিডিং কোর্সের উপর ডিপেন্ড করেই হচ্ছে মূলত হচ্ছে ডিমের পরিমাণটা বেশি হয়। তো ব্রিডিং কোর্সটা, আর আপনি যদি ব্রিডিং কোর্স যে করাইতেই হবে বা এইটা এরপরে করাইতে হবে, এইটা এর আগে করাইতে হবে, এইরকম কিন্তু কোনো প্রকার কোনো বাধ্যবাধকতা নাই। তবে চেষ্টা করবেন যে পর্যায়ক্রমে দেওয়ার জন্য বা হচ্ছে সঠিকভাবে ওষুধগুলা খাওয়ানোর জন্য, তাইলে আপনার পাখির এগ বাইন্ডিং এর সমস্যা বলেন অন্য সমস্যা। আর অবশ্যই খাঁচায় কিন্তু গ্রিড দিয়ে রাখবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনি পারেন ক্যাটেল ফিশ বোন যেটা আছে ওইটা একটা দিয়ে রাখতে পারেন, এক টুকরো ক্যাটেল ফিশ বোনটা দিয়ে রাখতে পারেন, তাইলে কিন্তু আরো অনেক ভালো পাখির গ্রোথ হবে। অনেক ডিস্টার্ব করছে তোমার, কিন্তু খাঁচা আটকায় রেখে দিব। তো যেটা বলতেছিলাম, তো আর বাচ্চা ফোটার পরে জিসভেটটা অনেক সময় দিবে, মানে বেশিরভাগ ক্ষেত্রে জিসভেটটা পানির সাথে দিবেন, তাইলে কিন্তু হচ্ছে পাখির যে লোমের যে সমস্যাটা হয় সেটা কিন্তু আর হবে না। আর ব্রিডিং কোর্স বলতে এইটাই বোঝায় যে ব্রিডিং এ দেওয়ার আগে যে ওষুধগুলো মেডিসিন গুলো আমরা ইউজ করি এইটাই ব্রিডিং কোর্স বোঝায়। তো ব্রিডিং কোর্সটা আসলে পনেরো দিন আগের থেকে করানো উচিত, ব্রিডিং এ দেওয়ার পনেরো দিন আগের থেকে করানো উচিত, তাইলে ওর ডিমের পরিমাণ বৃদ্ধি পায়। আর হচ্ছে পাখির যে এগ বাইন্ডিং এর সমস্যা বলেন বা এই ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আর পাখি সবসময় সুস্থ থাকে, অনেকদিন সুস্থ থাকে। আর এই যে ই সেলটা, এইটা আপনারা কখনোই পাখির বয়স ছয় মাস হওয়ার আগে দিবেন না, তাইলে আগে থেকে ডিমে চলে আসলে কিন্তু পাখি বেশি দিন বাঁচবে না। এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। এগুলো আসলে সবাই চায় একটু দ্রুত ডিম বাচ্চা করাইতে, কিন্তু যখন ভাববেন যে আপনার পাখিটা দ্রুত ডিম বাচ্চা করাইলে, অল্প বয়সে ডিম বাচ্চা পারলে কিন্তু বাচ্চা করলে কিন্তু বেশি দিন টিকবে না, তখন দেখা গেল যে দুই তিন বছরে পাখিটা মারা যাবে। তো অবশ্যই একটু দেরি করে ডিম বাচ্চা দিলে, একটু রেস্টে দিলে, ব্রিডিং কোর্সটা সঠিকভাবে করাইলে, খাঁচায় গ্রিড দিলে, ভিটামিন দিলে, সবই একই কথা যে এইগুলা করলে কিন্তু আপনার পাখির যে মর্টালিটির পরিমাণ কমে যাবে, ডিম বাচ্চা বৃদ্ধি পাবে বা অনেকদিন ধরে বাঁচবে, পাখি সুস্থ থাকবে। তো ধন্যবাদ সকলকে, আশা করি এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর ব্রিডিং কোর্স সম্পর্কে আপনাদেরকে আর কারোর কাছে জানতে হবে না। এইটা হচ্ছে একটা ছেলে পাখি, এই হচ্ছে ছেলে পাখিগুলা কিন্তু কথা বেশি বলে। তো এই সম্পর্কে যদি আপনারা জানতে চান টেম পাখি সম্পর্কে, তাহলে কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর অবশ্যই আপনারা যারা আমাদের ভিডিও দেখে কমেন্ট করবেন তারা অবশ্যই একদম ছোট করে বাংলায় কমেন্ট করবেন, যাতে আমি ওই কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিওটা তৈরি করতে পারি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আচ্ছা Leo, come Leo, good boy. পচা পচা বকাঝকা করো। ও এখন ডাক দিলে আসে, কিন্তু বাইরে নিয়ে যে আমি ঘরের বাইরে ছাড়ার সাহস পাই না এরা এখনো। দেখা গেল যে ফুটুত করে একদিক উড়ে চলে গেল, তখন কিন্তু একদম পুরোই গেল শেষ। লিও।
বাইরে বাইরে ছাড়লে যদি এরকম চলে আসতো তাহলে ছেড়েই রাখতাম, কিন্তু এত কষ্ট করে পোষ মারানোর পরে বাইরে ছেড়ে দিলে যদি পুট করে উড়ে চলে যায়, তখন আমার আমও গেল সালাও গেল। এই কারণে এর বাইরে নিয়ে যে ছাড়া যাবে না, যত যাই হোক না কেন রুমের ভিতরে আটকা রেখে তারপরে ছাড়াইতে হবে। আর অবশ্যই টেম করার জন্য যাদের একটু মায়া দেওয়া কম আছে তারা বাইরে নিয়ে যেয়ে ছেড়ে দিবেন, আর তা না হলে অনেকগুলো পাখি টেম করে রাখবেন, দুই তিনটা, একটা নিয়ে যে বাইরে ছেড়ে দিবেন। যদি দেখেন যে চলে গেছে তাহলে চলে গেছে, কোনো দুঃখ নাই। এই বিষয়টা লক্ষ্য রাখবেন নাকি লিও? ওই একটু উড়াউড়ি করলেও গরম লেগে যায়। আচ্ছা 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 আচ্ছা। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লিওর জন্য দোয়া করবেন। আর এর আসলে সময় দেওয়া হয় না, আর এখন থেকে রেগুলারই আমরা ভিডিও আপলোড করবো। আর আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।